শনিবার মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার হাত ধরে উদ্বোধন হলো মোহনপুর স্থিত court of the sub divisional judicial magistrate and civil জজ আদালতের। M S Ramchandra Rao chief justice Tripura high court, বিদ্যুৎ ও কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ উপস্থিত ছিলেন। এছাড়াও উপস্থিত ছিলেন justice S Dutta Purkayastha, justice B Patil Tripura high court, Tripura রাজ্য সরকারের মুখ্য সচিব জে কে সিনহা, আইন দপ্তরের মুখ্য সচিব, পশ্চিম ত্রিপুরা জেলা শাসক, জেলা police সুপার সহ আইনজীবীরা এবং স্থানীয় জনগণ। এদিন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বক্তব্য রাখতে গিয়ে বলেন, মন্ত্রী রতনলাল নাথের কাজে মোহনপুরের রং পাল্টে গিয়েছে, আজ নতুন পালক যুক্ত হলো মোহনপুরের উন্নয়নে। পাশাপাশি তিনি বলেন, যে কোনো মামলা যাতে দ্রুত নিষ্পত্তি হয় এবং আইনসেবা নিতে এসে যাতে কেউ হয়রানি না হয় সে বিষয়ে লক্ষ্য রাখার জন্য। পাশাপাশি মোহনপুরবাসীর উদ্দেশ্যে বলেন, এখন থেকে এখন আর কোনো মামলার জন্য আগরতলা যেতে হবে।
বিষয় এবং আমাদের এখানে ফিনান্সিয়াল ক্রাঞ্চেস আছে, আমাদের বাজেটারি হার্ডশিপ আছে, তারপরেও বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচারই হোক, এডুকেশনই হোক, হেলথ কেয়ারে হোক, জুডিশিয়ারি হোক, সমস্ত ডিপার্টমেন্টে আমরা কিন্তু চেষ্টা করছি এই ধরনের যে আমাদের লিমিটেশন থাকা সত্ত্বেও আমরা সেই কাজটা করছি। আজকে এখানে যে সোসিও ইকোনমিক্যাল কন্ডিশন ত্রিপুরার মানুষের, তাদের আর্থসামাজিক যাতে উন্নয়ন হয় সেই দিকেও কিন্তু আমরা কাজ করছি। আমার খুব ভালো লাগছে যে মোহনপুরের এমন একজন নেতা আপনারা পেয়েছেন যে ওনার নেতৃত্বে, আমি ওনাকে বলছিলাম যে এটাও সময় কিন্তু কথা বলে, the time will speak the reality. আপনি এতদিন কাজ করেছেন, কিন্তু সময়ে একদিকে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এসছেন, আবার এদিকে আমাদের রাজ্যের আমাদের bjp নেতৃত্বাধীন সরকার এসছে। তো সবাই মিলে এমন একটা পরিবেশ, একটা মহল তৈরি হয়েছে যে না, এখন আমরা কিছু করতে পারি। এবং সেই জায়গায় যেভাবে ডেভেলপমেন্ট মোহনপুরে হচ্ছে, আমার মনে হয় যেসব কেসগুলো এখন আমাদের ওয়েস্ট ডিস্ট্রিক্টে আছে, সেখান থেকে এখন এগুলো হয়তো এখানে স্থানান্তরিত হয়ে যাবে, শিফট হয়ে যাবে। আপনারা ভাবুন যে কত পয়সা খরচ করে আজকে আগরতলায় যেতে হতো, এখন কিন্তু এখানেই আপনাদের সেই বিচার আপনারা পাবেন। আমাদের এই ত্রিপুরা চারিদিক থেকে আমাদের বলতে গেলে তিন ভাগই আমাদের বাংলাদেশের বর্ডার, আমরা খালি মিজোরাম আর আসামের খানিকটা জায়গা, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিন্তু তারপরও আমরা স্মলেস্ট স্টেট, মানে fourth smallest state in the country. আমাদের বাজেটের বাজেট যেটা হয় গত বছর সাতাইশ হাজার কোটি টাকা ছিল, সেই জায়গা থেকে বাড়িয়ে আমরা বত্রিশ হাজার কোটি টাকা করেছি। তারপরও মানুষ বাইরের থেকে যখন আসে, এখানে আসার পর বলছে এত সুন্দর, আমরা তো ভাবতেই পারিনি যে আগরতলা বা ত্রিপুরা এরকম হতে পারে, ভাবতেও পারে না মানুষ এসে। ইভেন আমার মনে আছে আমরা যখন টোয়েন্টি সেকেন্ড প্লেনারি সেশন আমরা ত্রিপুরাতে করি, নর্থ ইস্টের সমস্ত গভর্নর মহোদয়গণ এসেছিলেন এখানে, মাননীয় গভর্নরগণ, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীগণ এবং অন্যান্য অফিসিয়ালরা, আমাদের গৃহমন্ত্রী যে এখানে এসেছিলেন, ওনারা বলছিলেন যে এই ধরনের প্লেনারি সেশন যাতে বারবার ত্রিপুরাতেই হয়, উনি ওনারা বলছিলেন এত they were so happy that time. তো আমরা আমাদের যারা অফিস।